নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ফাল্গুনি, আমার সংসার ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে welcome. আজ 24শে নভেম্বর রাত্রি 7:30। তো চলো বন্ধুরা, আমরা বাড়ি ফিরে এসেছি। আর আসার সময় ধাত্রীগ্রাম থেকে একটু চিকেন নিয়ে এসেছি। চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আর দেখেছো এই সবজিপাতিগুলো সব মা দিয়েছে। 17 তারিখ থেকে আমার জ্বর এসেছে, তারপরে আসছে কমছে, ওষুধ খাচ্ছি ঠিক হচ্ছে, আবার আসছে। এমন করতে করতে বাড়ি আসার পর থেকে এত জ্বর এসছে আর এত পেটে ব্যথা যে আর কিচ্ছু করতে পারিনি। সারাক্ষণ শুধু শুয়ে বসে রয়েছি। তো চলো আজকে ডাক্তার না দেখালেই নয়, তোমাদের দাদা খুব বকছে, ডাক্তার আজকে দেখাতেই হবে। সকালবেলাতেই কী করলাম, চা আজকে আর খাইনি, গরম জল বসিয়েছি আর একদিকে পাপুর জন্য হরলিক্স।
পাপ্পু, ও পাপ্পু, উঠে পড়ো বাবা, মর্নিং হয়ে গেছে। এ গুড মর্নিং, আচ্ছা না গুড মর্নিং। আরে বাবারে, ওরে বাবারে, আবার গিয়ে শুয়ে পড়লো, ওরে বাবারে।
আজ হচ্ছে 25শে নভেম্বর, নেক্সট ডে। আমি ঘুম থেকে উঠেছি প্রায় 10:30। উঠে সমস্ত কাজ টাজ পড়ে রয়েছে, কারণ তোমাদের দাদা মর্নিং ডিউটি চলে গেছিলো, সেই কারণে যেটুকুনি পেরেছে করে দিয়ে গেছে, আর বাকিটা সব আমিই করলাম। আর জল শেষ হয়ে গেছে, সেই কারণে বোতলে জলগুলো ভরে নিচ্ছি। তো চলো বন্ধুরা। আগের দিন অনেক জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, না হলে আজকে কিছু আর কাচতাম না, বাধ্য হয়েই সেগুলো সব কেচে দিতে হলো। আর আমি গোপালের জন্য আজকে একটু পায়েস করলাম, কারণ আমি অনেক দিন ধরেই তাকে অন্নভোগ কিছু দিই না, সেই কারণে আজকে পায়েসটা করলাম। আর আজকে রান্না করবো লাউ পাতা বাটা, বেগুন ভাজা, ডাল আর ডিম ভাজা, আর কিছু করতে পারবো না। ভাতের জন্য চালটা আমি ভিজিয়েই রাখি, তাই ভিজিয়ে রেখেছিলাম রীতিমতন। আর এদিকে বেগুনটাও কেটে রেখেছি, আর লাউটা কেটে রেখেছি, এটা রাত্রিবেলাতে করবো বলে। আর হচ্ছে ভাতের জন্য জলটা নিয়ে নিচ্ছি। লাউ পাতাটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর একদিকে মুসুরির ডালটা বসিয়ে দিচ্ছি।
সকালের বাসন কটা রয়ে গেছে, চলো মেজে নিই। জলে হাত দিলেই মনে হচ্ছে যেন ছ্যাঁক করে উঠছে। জানো তো বন্ধুরা, আমার শ্বশুর শাশুড়িকে পাড়ার কিছু কাকিমারা উস্কিয়েছে যে তোমাদের বৌমা ভিডিও করে, কত ভালো মন্দ খায়, ভালো ভালো জায়গায় ঘুরে বেড়ায়, সেগুলো আমরা দেখতে পাই, তোমাদের তো ফোন নেই, তোমরা কী করে দেখবে? তো আমি তাদের উদ্দেশ্যেই বলছি, আমাদের মধ্যে এতটাই ঐক্যতা যে লোকের কথাই বিশ্বাস করে নিজেদের ঘর কেউ ভাঙবে না। সুতরাং আপনারা নিজেরা কিছু করার চেষ্টা করুন, এভাবে লোকের নামে পিএনপিসি না করে। আর আমি বাড়ি গেলেই মা, পিসিমণি, ভাই, বাবা সবাইকে একসাথে মিলে বসে ভিডিওগুলো দেখাই যে আমি কি ভ্লগ করি, আর ওরাও দেখে খুব মজা পায়। তোমাদের দাদা বিকেল 5টা থেকে আমাকে ডাকছে, ডাক্তারের কাছে নিয়ে যাবে বলে। আমার এতটাই জ্বর এসছে উঠতে আর পারছিলাম না, কিন্তু ডাক্তার বেশিক্ষণ থাকবে না, তাই 6:30টার সময় উঠে রেডি হয়ে ডাক্তারের কাছে চলে গেলাম। ডাক্তার বললো আমার হিমোগ্লোবিন লেভেল একদম কম, প্রেশারও অনেক কম, 95, আর টাইফয়েডের লক্ষণ। তো 3 দিনের ওষুধ দিয়েছে, তারপরে ব্লাড টেস্ট করতে দেবে। চলো বাই বাই।